হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। দেখুন, আজকে সাধারণত চলে এসেছি আমাদের সাবমার্শালের সমস্যা নিয়ে। দেখুন, সাবমার্শাল দীর্ঘদিন যখন আমরা ব্যবহার করি, ব্যবহার করতে করতে দীর্ঘদিন যখন অনেক মানে সাবমার্শাল পাম্পের যখন বয়স হয়ে যায়, পুরানো হয়ে যায় আর কি, তখন সেই সব সাবমার্শাল কিন্তু কিছু সমস্যা দেখা দেয়। আর সেই সব সমস্যা কীভাবে বুঝবেন, দেখুন কীভাবে সেই সমস্যাগুলো বুঝবেন সেটাই আজকে বলবো। অ্যাকচুয়ালি কী জানেন, যখন সাবমার্শাল পাম্প আপনাদের তো দীর্ঘদিন ব্যবহার করলে এগুলো হচ্ছে সাবমার্শাল পাম্পে যখন মানে কিছু সমস্যা হয় না, তখন কিন্তু আপনাদের এই প্যানেল বোর্ডই কিন্তু শো করে। আর আপনারা হয়তো ভাববেন যে প্যানেল বোর্ডের কাজ কী। প্যানেল বোর্ডের কাজ আমরা মোটর স্টার্ট করছি, অন করছি আর অফ করব, এটাই প্যানেল বোর্ডের কাজ। অ্যাকচুয়ালি না, এটা তো কাজ আছেই, আর অ্যাকচুয়ালি সেটাও কিন্তু না। প্যানেল বোর্ডের কাজ হচ্ছে যে মোটর ভিতর মানে মাটির নিচে আমাদের যে সাবমার্শাল পাম্প থাকে তার কী কী কাজ। দেখুন, প্যানেল বোর্ডে অনেক সময় মোটরে দেখা যাচ্ছে বল বিয়ারিং দীর্ঘদিন ব্যবহার করতে করতে সেগুলো মানে সাবমার্শালে বল বিয়ারিংও ক্ষয় হয় কি সাববুস্ট ক্ষয় হয়, এগুলো হতেই পারে। তাই বলছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আজকে সাবমার্শালের বিষয় নিয়ে কথা বলছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দেখুন, আমাদের প্যানেল বোর্ডের কাজ আমরা সাধারণত জানি সাবমার্শাল মানে মোটর অন করো অফ করো, এটাই কাজ। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না, আমাদের প্যানেল বোর্ডের অনেক রকম কাজ আছে এখানে, সেই বিষয়েই আপনাদেরকে আজকে বলবো। দেখুন, মেন হচ্ছে আমাদের যখন সাবমার্শাল পাম্প দীর্ঘদিন যখন আমরা ব্যবহার করি, করাতে দেখা যায় মোটরের অনেক সমস্যা দেখা দেয়। সেই সমস্যাগুলো কিন্তু আমাদের এই প্যানেল বোর্ড শো করে, সেগুলোকে আমাদেরকে বুঝতে হবে। আর আপনাদের যে অনেক মিস্ত্রিরা বাড়িতে বলে দিয়ে আসে যে এই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে মোটরে কী সমস্যা হচ্ছে না হচ্ছে, সেটা আপনি এই প্যানেল বোর্ডই শো করবে। আপনারা অন্য মানে যে মোটর কী হচ্ছে না হচ্ছে আপনারা তো মোটর তো দেখতে পাবেন না, তা কীভাবে বুঝবেন? তাই বলছি শো করবে কিন্তু প্যানেল বোর্ড। কাজ হচ্ছে প্যানেল বোর্ডে শো করা। প্যানেল বোর্ডের কাজ কিন্তু মোটর অন করা আর অফ করা নয়। প্যানেল বোর্ডের আরও কাজ আছে। দেখুন, আমাদের যখন প্যানেল বোর্ড অ্যাকচুয়ালি কী বলেন তো, আমরা মোটর যখন চালাই দেখা যাচ্ছে ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার, ওখানে দুখানা মিটার আছে। এক অ্যাম্পিয়ারের মিটারের কাজ কি? অ্যাম্পিয়ারের মিটারের কাজ হচ্ছে মোটর যখন চালালাম, চালানোর পরে অ্যাম্পিয়ারের কাজ হচ্ছে 5-এ কি 7-এ 8-এ 9-এ এরকম থাকবে কাঁটা, তাহলে মোটর চলছে। আর যদি কাঁটা 10-এর উপরে চলে যায় কিন্তু মোটর পাম্প চলছে না, সাথে সাথে আমাদেরকে অফ করে দিতে হবে। আর সাধারণত এমসিবির কাজ হচ্ছে মোটরে কোনো সমস্যা হলে এমসিবি কিন্তু পড়ে যাবে। অনেক সময় মোটর জাম করলে মোটর পড়ে যাবে, কিংবা মোটর যদি জাম করে থাকে অ্যাম্পিয়ার কাটা হাই হয়ে যাবে, ঠিক আছে, 10-এর উপরে চলে যাবে। আর যখনই দেখবেন যে 10-এর উপরে চলে গেছে, সাথে সাথে কিন্তু মিস্ত্রিকে খবর দেবেন, দ্বিতীয়বার মোটর চালাবেন না। আর একটা বিষয় হচ্ছে লোড ওভারলোড একটা থাকে, ওভারলোড লোড ওভারলোড মোটরের সময় সমস্যা হলে ওভারলোডে কাজ হয় না, মোটর পাম্প স্টার্ট নেয় না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মোটর কোনো সময় স্যাপবুশ খারাপ হলে অনেক সময় দেখা যাচ্ছে এমসিবি পড়ে যায়। এগুলো আপনাদেরকে বুঝতে হবে, এমসিবি পড়ে যাবে কিংবা অ্যাম্পিয়ারে কাটা হাই হয়ে যাবে। যখনই দেখবেন যে এরকম সমস্যা হচ্ছে, আপনাদের সাথে সাথে মিস্ত্রি আপনাদের যে কাছাকাছি যে মিস্ত্রি আছে তাদেরকে খবর দেবেন, তারা এসে দেখে বলে দেবে যে সাবমার্সাল পাম্পের কী সমস্যা হয়েছে। দেখুন এগুলো হচ্ছে আমাদের সাবমার্সাল পাম্প অ্যাকচুয়ালি কী বলেন তো, আমাদের যে বাড়িতে সাবমার্সাল পাম্প থাকে না, খুব কাজের জিনিস। মানে একবার যদি নষ্ট হয়ে যায় কিন্তু আমাদের বাড়িটা পুরো জল অফ হয়ে যায়, কোনো রকম কাজ পাওয়া যায় না। দেখুন সাবমার্সাল পাম্পের শুধু এই যে আমরা ভোল্টমিটার চেক করছি, ভোল্ট 240, 250, মোটামুটি 250 ভোল্ট থাকলে চালানো যাবে, সেটা মোটরের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। দেখুন আমাদের কাঁটা কিন্তু 10-এর নিচেই আছে। ওই জন্য বলছি যখন সাবমার্সাল পাম্প চালাবেন অবশ্যই প্যানেল বোর্ডে খেয়াল করবেন যে প্যানেল বোর্ড কী বলতে চাচ্ছে আর কি করতে চাচ্ছে। অ্যাম্পিয়ার কাটা, ভোল্টমিটার কাটা অবশ্যই খেয়াল রাখবেন। 10-এর উপরে উঠে গেলে কিন্তু কখনোই সাবমার্সাল পাম্প চালাবেন না। আর যদি আপনার এমসিবি পড়ে যায় ঘন ঘন, এমসিবি তুলে দিয়ে ঘন ঘন মোটর চালাবেন না, মানে পাম্প চালাবেনই না। আর যদি দেখুন যে দেখছেন যে এমসিবি ঘন ঘন পড়ে যাচ্ছে, কখনোই পাম্প চালাবেন না, সাথে সাথে মিস্ত্রিকে খবর দেবেন। আপনার সেই জিনিসটা উপর থেকে মিস্ত্রি ঠিক করে দিয়ে যেতে পারবে। কিংবা যদি আপনি ঘন ঘন এমসিবি তুলে দিয়ে যদি পাম্প চালান, কী হবে, মোটরটা নষ্ট হয়ে যাবে, যেইটুকু নষ্ট হয়েছে আরও বেশি নষ্ট হয়ে যাবে। তাই একটু সাবধানে চালাবেন সাবমার্সাল পাম্প। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।